আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, আজাদ ভাইয়ের আগমন।
মহান বিজয় দিবস উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং শীতার্ত মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় নারায়ণগঞ্জের কৃতি সন্তান, যিনি আন্দোলন সংগ্রামে সিপাহসালার ভূমিকা পালন করেছিলেন, শুধু নিজে নয়, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল এবং মহানগর বিএনপি, জেলা বিএনপিকে দিক নির্দেশনা দিয়ে এই আন্দোলন সংগ্রাম সফল করে 5ই আগস্ট ঘটানোর যিনি মূল নায়ক ছিলেন, সেই আমার প্রিয় অভিভাবক, রাজনৈতিক অভিভাবক নজরুল ইসলাম আজাদ ভাই। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই, কারণ সবাই আমরা প্রধান অতিথির বক্তব্যের অপেক্ষায় রয়েছি। তবে একটি কথা বলি, আপনারা যেভাবে আজকে ধৈর্যের পরিচয় দিয়েছেন, এত সময় পর্যন্ত আপনারা বসে আছেন শীতের মধ্যে, আপনাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটি কথা বলি যে যেহেতু আলোর দিশারি যুব সামাজিক সংগঠনের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানটা, আমরা কতিপয় কিছু যুবক, এলাকার যুবকরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সাধারণ মানুষের পাশে থাকলে, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা যদি আমরা পাশে থাকতে পারি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেকি যেমন দিবেন, তেমনি সাধারণ মানুষও ভালো থাকবে। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ, রাজনৈতিকভাবে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। সাধারণ মানুষ আমাদেরকে যতটা গ্রহণ করবে, এই দল ততটাই জনপ্রিয় হয়ে উঠবে। সেই উদ্দেশ্য থেকেই আমরা আলোর দিশারি যুব সামাজিক সংগঠন গঠন করি। সেই গঠন করার পর থেকে আমরা একের পর এক সামাজিক উদ্যোগ নিয়েছি। এই মহান বিজয় দিবসে যেমন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান এবং শীতার্ত মানুষদের মাঝে শীতবস্ত্র আমরা যেমন আজকে দিচ্ছি, আগামীতেও আমাদের অনেক বড় বড় প্ল্যান পরিকল্পনা রয়েছে, সেটা আপনারা সামনে পাবেন। প্রত্যেক মাসে আমি ঘোষণা দিচ্ছি না, তবে আপনাদেরকে একটা আইডিয়া দিতে চাচ্ছি, প্রত্যেক মাসে আমরা কিছু না কিছু মানুষের পাশে দাঁড়াবো, যাতে সাধারণ মানুষরা ভালো থাকতে পারে, সাধারণ মানুষরা আরো বেশি ভালো থাকতে পারে। যারা যারা একটু নিম্ন আয়ের, তাদের ফ্যামিলি থেকে যাতে আয়ের ব্যবস্থা হয়। আমরা পারবো না, তবে আমরা চেষ্টা করব। আমরা যদি 100 জন মানুষ একত্রে চেষ্টা করি তাহলে অনেক কিছুই সম্ভব হয়ে উঠবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আজকে যে আজকে যারা আজকে এখানে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত অতিথিবৃন্দ, যারা অনেক অনেক সিনিয়র নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আর আন্তরিকভাবে আমি আরো স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের যিনি আমার অভিভাবক, রাজনৈতিক অভিভাবক এবং আজাদ ভাই, যিনি যার আশায় আজকে আমরা এখানে সবাই ছিলাম। অনেকেই বলতেছিল আজাদ ভাই কি আসবে, আজাদ ভাই কি সত্যিই আসবে? দেখেন আপনাদের ভালোবাসা আজকে আজাদ ভাই ঠিকই চলে এসেছে আপনাদের মাঝে। আমরা সবাই আজাদ ভাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। সবাই করতালি দিব, সবাই, সবার হাত উঠবে, সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবো।
সিনিয়র টাইগার দল আব্দুল সালাম শহীদ জুবাইরের নেতাকে ডেপুটি কদমতলী তরুণ সংঘ আরেক স্বাধীন এই পার্টি।